আপনি কি ভাবতেছেন পঁচিশ সালে এসে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করবেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব যে অপারেটরের বেতন কত এবং চাকরিতে কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে এবং কত বছরের অভিজ্ঞতা লাগে। তো যদি আপনাদের কারো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং চাকরি পেতেও আমি সাহায্য করব ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে বাংলাদেশের উন্নত মানের একটা ফ্যাক্টরি। তো ফ্যাক্টরির নামটা কি আমি ভিডিও শেষে বলবো, অবশ্যই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটিতে একটি লাইক দেননি অবশ্যই লাইক দেবেন, কারণ লাইক দিলে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আমার প্রত্যেকটি ভিডিওতে আমি যে কথাটা বলে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। সেটা হোক কোয়ালিটি পদে, হোক হেল্পারের পদে, হোক অপারেটরের পদে, তো কোনো পদেই চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। আমি ভিডিওগুলো করে থাকি আমার অভিজ্ঞতার আলোকে। আমি দীর্ঘদিন যাবৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে আসতেছি, তো আমার অভিজ্ঞতার আলোকে আমি এ কথাটা বলে থাকি প্রত্যেকটা ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। এই পঁচিশ সালে এসে অপারেটরের বেতন কত? তিনটা গ্রেডে অপারেটরের বেতন হয়ে থাকে, গ্রেড এ, গ্রেড বি এবং গ্রেড সি। গ্রেড এতে অপারেটরের বেতন হচ্ছে পনেরো হাজার পঁয়ত্রিশ টাকা। গ্রেড বিতে অপারেটরের বেতন হচ্ছে চোদ্দো হাজার দুইশো পঁচাত্তর টাকা। গ্রেড সিতে অপারেটরের বেতন হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। এবং চাকরি নিতে কী প্রয়োজনীয় কাগজপত্র লাগে? অপারেটরের চাকরি নিতে গেলে তেমন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। ফাইভ পাস এবং এইট পাস করলেই আপনার চাকরি হবে এবং অবশ্যই আপনার দুই এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, না হলে আপনার চাকরি হবে না। তো প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো লাগে চাকরি নিতে সেটা হচ্ছে চেয়ারম্যানের সার্টিফিকেট, আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের পাঁচ কপি করে ছবি এবং নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির দুই কপি করে স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরির মেইন গেটে আসলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তো এই পঁচিশ সালে এসে অপারেটর, কোয়ালিটি এবং হেল্পার সবাই চাকরি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং চাকরি পেতেও আমি হেল্প করব ইনশাআল্লাহ। তাই আপনার মূল্যবান সময় আপনি নষ্ট না করে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করে আপনার ফ্যামিলিকে সাহায্য করতে পারেন। যে ভাই এবং বোনেরা এসএসসি এবং এইচএসসি পাশ করে পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, অর্থাৎ আপনার মূল্যবান সময় আপনি নষ্ট করতেছেন হেলায় হেলায়, তারা কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি নিতে তেমন কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না। তাই আমি বলবো যে আপনার সময় আপনি নষ্ট না করে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি করেও মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। অনেক ভাই এবং বোনেরা আমাকে প্রশ্ন করে থাকেন যে গার্মেন্টস ফ্যাক্টরিতে নতুন কোয়ালিটির বেতন কত? তো গার্মেন্টস ফ্যাক্টরিতে নতুন কোয়ালিটির বেতন হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। তো গ্রেড এ, গ্রেড বি এবং গ্রেড সিতে কোয়ালিটির বেতন কত, এটা নিয়ে আমার একটা ভিডিও, লং ভিডিও মেক করা আছে, অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, তো অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। আর এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন সবার আগে নতুন ভিডিও পেতে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।